Audio Jungle.
ভর্তির ফি বাবদ অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ উঠেছে কাকিনাড়া কাটাডাঙ্গা নর্থ জনতা আর্য বিদ্যালয়ের বিরুদ্ধে। অতিরিক্ত অর্থ নেওয়ার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার ক্ষোভ দেখান অভিভাবকরা। অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী ভর্তির ফি বাবদ দুশো চল্লিশ টাকা নেওয়ার কথা, সেক্ষেত্রে বিভিন্ন শ্রেণী অনুযায়ী অতিরিক্ত অর্থ নেওয়া হচ্ছে জনতা আর্য বিদ্যালয়ে।
একটা বিক্ষোভ এটা হচ্ছে কি, এখানে সাত নম্বর ওয়ার্ডে জনতার বিদ্যালয় স্কুলে বাচ্চা যেগুলো আছে ওনার অসুবিধা হচ্ছে। কি অসুবিধা হচ্ছে? এখন তো যার অ্যাডমিশন চার্জ নিচ্ছে ওটা চার্জ তো নশো, আটশো, সাতশো এমনি নিয়ে যায়, ঠিক আছে?
বিলে তো দুশো চল্লিশ,
হ্যাঁ, এটা হচ্ছে কি প্রমাণ কি দুশো আপনার চালিশে এখন আপনার দিচ্ছেন, তাহলে আপনার যে নশো কেন নিচ্ছেন? দুশো চালিশে আপনার স্লিপ মধ্যে লিখে দিয়েছেন, আর সাতশো আটশো টাকা কেন নিচ্ছেন?
মানে বিলে দুশো চল্লিশ, নিচে নশো,
হ্যাঁ হ্যাঁ নশো, এটা কি আপনার? তা আমি হেড স্যারকে জিজ্ঞেস করলাম, তো যে হেড স্যার বলছে কি সরকার আমাদের টাকা দিচ্ছে না, আর যার হচ্ছে এর মধ্যে করে হতে আমার পকেটে ইলেকট্রিক বিল, মেনটেনেন্স এইসব নিয়ে আমি নশো টাকা ধরেছি, আটশো টাকা।
এটা তো সরকারি স্কুল।
कौन पढ़ता है?
मेरा लड़का पढ़ता है।
कौन पढ़ता है? लड़का पढ़ता है।
हाँ, फीस लेता है पाँच सौ लेता है, छः सौ।
तो फीस कितना लेता है? बिल तो देता है दो सौ चालीस।
हाँ, दो सौ चालीस रुपये देता है।
अभी तो ओरिजिनल
आपका नाम?
हाँ, और
दो सौ चालीस का ही है।
आपका नाम?
मेरा नाम है सलमा बीबी।
যদিও অভিযোগ অস্বীকার করেন প্রাক্তন শিক্ষক সুরজ চৌরসিয়া। তিনি জানান, বিদ্যুতের খরচ রক্ষণাবেক্ষণ বাবদ সরকারের প্রতি বছর এক লক্ষ টাকা অনুদান দিত, সেই অনুদান মাত্র পঁচিশ শতাংশ মিলেছে। তাই সমস্ত স্কুলে অতিরিক্ত অর্থ নেওয়া হচ্ছে।
দুশো চল্লিশ টাকা ফিসটা ক্লাস এইট অব্দি আছে, প্রথম কথা। আর সরকার আমাদের আগে অনেক অনুদান দিত, একটা স্কুল কম্পোজিট গ্র্যান্ট বলে গ্র্যান্ট দেওয়া হতো স্কুলকে, এক লাখ টাকা বছরে পেতাম আমরা এই বিজলি মেনটেনেন্সের জন্যে। সেটা সরকার দেয়নি এবছর, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছে তার। আর আমরা নশো টাকা নিচ্ছি কেন? আমরা পুরো বিল দিচ্ছি, বিলে পুরো আছে।
নশো টাকার বিলটা তো আপনারা দিচ্ছেন
এই তো দেখুন না, বিল দিচ্ছি আমি।
না। বলছি তো সরকারি স্কুল তো আপনাদের টাকাটা বন্ধ করলো কেন?
হ্যাঁ, সেটা সরকার বলতে পারবে, আমি কি করে বলবো?
আপনারা চিঠি করেছিলেন?
সবাই করেছে চিঠি, শুধু আমি না, সব স্কুল চিঠি করেছে। মানে প্রাইমারি অবস্থা আরও খারাপ আমাদের চেয়ে, ওরাও পায়নি।
এই দোষটা কার? সরকারের?
আমি কি করে সরকারের দোষ বা আপনি অদ্ভুত বলছেন? আমি স্কুল চালাচ্ছি, আমার চাকরি নেই, আমাকে তো চলতে হবে দাদা।
আপনি আপনি তো টিচার, টিচার,
হ্যাঁ টিচার, আমি নিউট্রাল লোক, চেয়ারে বসে আছি, স্কুল চালাচ্ছি। আমি কোনো সরকার পার্টি এসব নিয়ে কথা বলবো না। কি করে
সরকার তো টাকা দিচ্ছে না,
হয়তো দেবে, এখন এখন জানি না তো, দেয়নি এই বছর হবে।
সরকার দেয়নি বলে আপনি এই ডোনেশনটা নিচ্ছেন।
জি হ্যাঁ, আমরা আর কি কি দিচ্ছি একটু বলি, কি কি দিচ্ছি না কি কি দিচ্ছি তার পরিবর্তে সেটাও একটু আমরা দেখুন, ওই যে স্যার ব্যাগ লাগিয়ে
মানে কি কি নিচ্ছেন? মানে
তিনশো টাকার যে stationery material আছে, art and craft material আছে, জুতো দিচ্ছি, জুতোর মাপ নেওয়া হচ্ছে, অজন্তা কোম্পানি থেকে জুতো কিনে দেবো সব বাচ্চাকে, যাতে জুতো পরে বাচ্চারা। এগুলো আইডেন্টি কার্ড দিচ্ছি বানিয়ে। সো টোটাল আমি এটা স্কুল ফান্ডস থেকেই করছি, কারো কাছে কোনো ডোনেশন চাইনি, কেউ দেবেও না।
स्वीपर करके बोल दीजिए।
সুইপার আছে, সবাইকে দিতে হয়।
क्लार्क स्कूल में नहीं है स्वीपर नहीं।
ক্লার্ক নিয়ে স্কুলে দশ বছর হয়ে গেল, পার্ট টাইম ক্লার্ক রাখতে হয়েছে, ক্লার্কই নেই। দু হাজার চোদ্দো সালে রিটায়ার করেছে, এখন অবধি কেউ জয়েন করেনি ক্লার্ক। খরচা তো আছে।
এই জুতো জুতো থেকে আরম্ভ করে বই থেকে সব আপনারা দিয়ে দিচ্ছেন, এর জন্য টাকাটা নিচ্ছে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ইয়েস।
Audio Jungle.